jambo condom ভাই, যারা উত্তেজিত হতে পারতেছেন না, বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় যাদের জিনিসটা দুর্বল হয়ে যায়, তারা জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় সহবাস করুন। আপনাদের জন্য জাম্বো কনডম। লিঙ্গ দুর্বল হয়ে যায়, জিনিসটা দুর্বল হয়ে যায়, খুব তাড়াতাড়ি পানি পড়ে যায়, এই জন্য জাম্বো কনডম ব্যবহার করুন, উত্তেজিত থাকুন অধিক সময়। এই যে দেখেন সারা গায়ে রগগুলো ভাসতেছে ভাই, সারা গায়ে রগ রগ, এই দেখেন সারা গায়ে রগ, এবং এই পরিমাণ ভরাট আছে যেন আপনার পানিটা বের না হয়। এবং যেটাকে লক বলে, অনেকে বলে ভাই লক কাকে বলে, লক কীভাবে করব, কোনটা কীভাবে ব্যবহার করব। এই যে দেখেন ভাই, এখান দিয়ে আপনার অন্ধ করে দুটা লক করবেন, অন্ধ করে দুটো এখান থেকে বের করবেন। হ্যাঁ, এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। আমরা জেল দিয়ে দিব, জেলটা মেখে জিনিসটা প্রবেশ করাবেন। হ্যাঁ, এবং এই যে দেখেন ভাই, এই পরিমাণ ভরাটের কারণে, 2 ইঞ্চি পরিমাণ ভরাটের কারণে আপনার জিনিসটা আরও 2 ইঞ্চি বড় হয়ে যাবে। তো অন্য ধরনের এক ফিলিংস অনুভব করবেন। 2 ইঞ্চি বড় হওয়ার কারণে অন্য ধরনের এক ফিলিংস অনুভব করবেন। অরিজিনাল সিলিকন তৈরি। এই যে দেখেন ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা এটা নিতে চান, দেখেন বেশ মোটা ভাই, দেখছেন অনেক মোটা আছে কিন্তু। এই যে দেখেন একেবারে নরম ভাই, অরিজিনাল সিলিকনের তৈরি দিচ্ছি, তৈরি জাম্বো কন্ডম এটা। এটা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে যে কোনো স্থানে এটা হাতে হাতে পৌঁছে দিতে পারবো। আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।